আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, স্বাভাবিকভাবেই বৃষ্টির দিনগুলো এলে আমাদের ঝাল কিছু খেতে ইচ্ছা করে, যেমন খিচুড়ি অথবা ঝালমুড়ি এই টাইপের কিছু। আজকে যেহেতু সারাদিন বৃষ্টি ছিল, যার কারণে একটি শীতল আবহাওয়া তৈরি হয়েছে। এই শীতল আবহাওয়ার মধ্যে কাউকেই রান্নাঘরে পাঠানো যেত না খিচুড়ি রান্না করার জন্য। সবাই নিজ নিজ কম্বলে আশ্রয় নিয়েছেন। তো এই অবস্থায় এখন মুড়িভোজই একমাত্র উপায় ছিল। তাই এই বৃষ্টির মধ্যেও বের হয়ে পড়লাম, কারণ সারাদিন ঘরে থাকার কারণে শরীরটাও একটু ম্যাচ ম্যাচ করছিল, ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল। তো তাই ঝাল কিছু খাওয়ার উদ্দেশ্যে বাজারের দিকে চললাম। বৃষ্টির মধ্যে বের হয়ে দেখলাম সে কি বাতাস আর সে কি বৃষ্টি। এই ঝুম বৃষ্টির মধ্যে বের হয়ে দেখলাম অনেক দোকান বন্ধ, আবার অনেক দোকান খোলা। তো আমার গন্তব্য হচ্ছে হোটেলগুলোতে। তো সরাসরি হোটেলের দিকে চললাম। হোটেলের কাছে গিয়ে দেখলাম ঠিকঠাক কি কি আছে, খুঁজলাম। তারপর হোটেলওয়ালাকে বললাম আমার জিনিসগুলো দিতে। বাস, আমার জিনিসগুলো একে একে আমি নিলাম, আমার প্রয়োজনীয় যা যা প্রয়োজন মুড়ি বানানোর জন্য সমস্ত কিছু জিনিস নিয়ে আমি আবার চললাম আমার বাসার দিকে। বাসায় গিয়ে আমি সুন্দর করে এগুলোকে মাখাবো। অবশ্য মাখানোর জন্য বাসায় একজনকে দায়িত্ব দিয়ে আসছি, তিনি কিছু জিনিসপত্র কেটে রাখবেন, কারণ আমি যেহেতু পেঁয়াজ মরিচ কাটতে পারি না। তারপর বাসার কাছাকাছি চলে আসলাম। এই যে পানি উঠে গিয়েছে একবারে, পায়ের গোড়ালি ভেজে যাচ্ছে। যতই চেষ্টা করছি জুতাকে বাঁচানোর, বাঁচানোর কোনো উপায় নেই। পানি আমাকে পারাতেই হবে। আমি পানিকে না ছুলেও পানি আমাকে ছুঁয়ে দিচ্ছে। তারপর বাসার কাছাকাছি চলে আসলাম। বাসায় ঢুকে সুন্দর একটি বলের মধ্যে পেঁয়াজ, মরিচ আর লবণ মিক্স করে নিচ্ছিলাম। লবণটা নেওয়ার সময় সবাইকে দেখাচ্ছিলাম যে আসলে লবণটা ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ আমি যেহেতু রান্নার কাজ পারি না, তো আমাকে একটু বুঝে শুনে দিতে হবে। তারপর সরিষার তেল নিয়ে নিলাম। এবার সুন্দরভাবে পেঁয়াজ, মরিচ, লবণ এগুলো সব মিক্স করলাম। এরপর বাজার থেকে কিনে নিয়ে আসা যে আমার মুড়ি মাখানোর যে সামগ্রীগুলো ছিল, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, সেগুলো আস্তে আস্তে বের করতে শুরু করলাম। বের করে তারপর একে একে ভাঙতে শুরু করলাম আলুর চপ, বেগুনি, পেঁয়াজুগুলো। এগুলো ভেঙে ভেঙে একদম সুন্দরভাবে ভাঙার চেষ্টা করেছি যাতে সবাই মজা করে খেতে পারে। তারপর আস্তে আস্তে ভাঙা শেষ করে আস্তে আস্তে মুড়িটা খোলার জন্য আরেকজনকে বললাম। আমি এগুলো ভাঙতে ভাঙতে আরেকজন মুড়িটা খুলে ফেললো। তারপর ছোলা বুট দিয়ে আস্তে আস্তে এগুলোকে মিক্স করে তারপরে এটার মধ্যে মুড়ি দিয়ে দিলাম। তারপর আলহামদুলিল্লাহ এই মুড়ি বানানোর পর অনেক সুন্দর হয়েছে। আমি জানি এটা কতটা সুন্দর হয়েছে, বাকি সবাই বলল অনেক সুন্দর হয়েছে। তো সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে খেলাম। এতে করে একটি জিনিস অত্যন্ত আনন্দের লাগে মাঝে মধ্যে, যে পরিবারের সবাই একসাথে বসে মিলেমিশে খাওয়া।
যাই হোক, সকলেই আমার জন্য দোয়া করবেন, ভিডিওটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।